Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ভালো আছে, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর এখন বাজে হচ্ছে দেড়টা। আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করিনি, আজকে হচ্ছে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমার স্নান করা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আজকে তুই কথা বলবি না? কথা বল না, কথা বল। তো আজকে আমি রান্না করেছি ডাল আর বাঁধাকপি, কিন্তু তোমাদের সাথে রান্নাটা শেয়ার করিনি। হ্যাঁ, কারণ কি বলো তো, এই রান্নাঘরটা অত ছোটো না, ওইখানে ভিডিও করা তারপর হচ্ছে রান্না দেখানো হয় না। যদি বাইরে রান্নাঘরে করতাম তাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। তো আজকে সকালবেলা খুব কুয়াশা পড়েছিল, কিন্তু এখন অত একটা কুয়াশা এখন কেটে গেছে, এখন রোদ্র উঠেছে। আর এই দেখো কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি। আর তাকাতে পারছি না, তোমাদের সাথে আমি কি কথা বলবো, দাঁড়ানো ছাওয়ায় গিয়ে কথা বলি। তো দেখো ছাওয়াতে চলে আসলাম। এই যে আমার মেয়ে আর আমি এখানে বসে আছি। হুম, বাড়ি কোচবিহার থেকে আসছি। হ্যাঁ, তো এসে এখানে বাইরে ঘর থেকে বেশি বের হওয়া হয় না, আজকে আসলাম এখানে বসার জন্য। দেখো আমার মেয়ে এখানে থাকবে না। আর এই
দেখো আমার মেয়ে ছাগলের ঘরে ঢুকে বসে আছে, আর আমি যাব পুকুর পাড়ে, মানে আমার বর ওইখানে কি করছে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা। তো বিকেল দুপুরবেলা তো ও বলল যে চলো মাছ ধরবো, মাছকে খাওয়া দিতে হবে। তো মাছকে খাওয়া দিচ্ছে, আমি জানি না কী কী খাওয়া দিচ্ছে। তো এই দেখো ও কিন্তু ভিডিও সামনে আসতে চায় না, তবুও আমি জোর জবরদস্তি করে ভিডিওটা করলাম। ও হয়তো ভিডিওটা দেখেনি, যদি ভিডিওটা দেখে যে আমি করেছি তাহলে কিন্তু আমাকে মানে বলবে যে আমাকে কেন নিলে ভিডিওতে, ক্যামেরার সামনে আমাকে কেন নিলে। ও এসবে থাকতে চায় না, ও বলে যে তুমি করো করো, আমাকে নিও না, এরকম করে বলে। তো যাই হোক, তো দেখো বেশি মাছ ধরবো না, তো দেখতে থাকো কীভাবে আমার দেখো হাসছে, দেখে ফেলেছে আমি ভিডিও করছি তাই, মানে কি বলবো আর। তো দেখতে থাকো ভিডিওটা, কতগুলো মাছ ওঠে, আমার তো খুব ভাল লাগে। আর মেয়েকে নিয়ে নিচে নামতে পারবো কিনা জানি না, তো চলো আস্তে আস্তে নামবো, যদি পড়ে টরে যাই তাহলে একদম চলে। আর কি বলবো, পুকুর পাড় দিয়ে যত কুকুরের হাগা করা, মানে হাগা হাগু করার জায়গা পুকুরে। তো তোমাদের হাগা কথাটা শুনে কি হাসি পেলো না? আমারও খুব হাসি পেলো। তো দেখতে থাকো কতগুলো মাছ ওঠে। এই দেখো দেখো একটা মাছ ছুটে চলে গেল ওইদিকে। তো এরকমই হয় পুকুরে, যে কত যতগুলো মাছ ধরতে যাও না কেন দু একটা ছুটে চলে যায়। তো দেখো কয়টা মাছ উঠলো, ও বাবা গো কিরবির কিরবির করছে, ওই আরেকটা ছুটে চলে গেল।
এই যে মাছ ধরে নিয়ে আসছো, তো তোমাদেরকে দেখাই কি কি মাছ।
বর মশাই এখন জাল পরিষ্কার করছে, আর আমি তোমাদের মাছগুলো দেখাই।
তো এই দেখো আমাদের মাছ বেড়ে গেছে। এটা কি মাছ? এটা হচ্ছে জাপানি পুঁটি, আর এই যে এটা মনোপিয়া। এই দেখো মনোপিয়া, দুটো মাছ ধরেছে। মাছটা ভিডিওতে ছোট্ট দেখাচ্ছে, কিন্তু মাছটা কিন্তু বড় আছে।
ইনি কি আরে?
কি রে এদিকে আয়। আমার মেয়ে ঝাড় দিতে ব্যস্ত। এই দেখো ভাঙতেছিস কেন এগুলো? হ্যাঁ কিরে
তো মাছটা কাটতে বসে পড়েছি, কারণ কি আজকে মাছটা রান্না হবে না, মাছটা মা রান্না করবে কালকে। আর এই দেখো আমাদের বাড়িতে চোর, মানে এত চুরি করে, ও ভুসি খাবে, গরুর খাবারগুলো ওই খেয়ে নেয়। তো মাছটা জ্যান্ত ছিল, কাটতে আমার একটু অসুবিধা হচ্ছিল কাটতে। তো দেখো, তো গ্রামের গ্রামে গঞ্জে কিন্তু সবাই মানে উনুনে ছাই দিয়ে মাছ কাটে, যায় না শহরের লোক কাটে কি না, কিন্তু যারা যারা দূরের থেকে আবার ভিডিও দেখো, যারা শহরে থাকো, যারা আমার ভিডিও দেখো, তারা হয়তো মানে জানো না যে উনুন দিয়ে রান্না করলে, উনুনের ছাই দিয়ে মাছ কাটলে তাহলে ওই মাছের যে একটা পিচ্ছিল ভাবটা থাকে ওইটা সেটা থাকে না। <laughs> আমি তো এখনই পড়েই যেতাম। মাছটা খুব জ্যান্ত ছিল না, এর জন্য ছিটকা, ওই দেখো কতবার করে হাত থেকে পড়ে যাচ্ছে। মাছ আমি ভালোভাবে কাটতে পারি না, আর কিন্তু আমার জ্যান্ত মাছগুলো কাটতে খুব ভালো লাগে, তো এর জন্য কাটতে খুব শখ। জানো তো আমি বিয়ের পরের দিন কত বড় একটা মাছ কেটেছি এখানে এসে। যখন যেদিন আমি এই বাড়িতে আসছি তারপরের দিনই বিকেলবেলা কত বড় একটা রুই মাছ কেটেছিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর এই দেখো আমার মেয়ের দুষ্টুমি শুরু, তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি আর সারাদিন। তো সন্ধ্যা হয়ে গিয়েছিলো আর মেয়ের দুষ্টুমি শুরু হয়ে গিয়েছিলো। মশারি টানিয়ে দিয়েছি, কারণ সন্ধ্যাবেলা হতে হতে ঘরের মধ্যে এত মশা হয়ে যায়, এত মশা। আর হচ্ছে ঘরে অল আউট জ্বালালে তাহলে ওই আমার মেয়ের একটু শ্বাসকষ্ট, মানে ও একটু অন্যরকম করে, এর জন্য আমি ইস্যু করি, তার জন্য সন্ধ্যাবেলা হতেই মশারি টানিয়ে দিয়ে মশারির ভিতরে খেলে।
বেরোচ্ছিস কেন? মশাগুলো ঢুকবে না?
তো দেখো খেলছে। তো বন্ধুরা গুড নাইট, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এই দেখো কলম পেন দিয়ে কি করেছে মুখটাকে। তো টাটা বন্ধুরা।